আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু তানা বানার মাঝে কিছু কালেকশন দেখাবো, একটা রিকোয়েস্ট ভিডিও। আপনারা তানা বানার মাঝে পাথরের কিছু কালেকশন দেখতে চেয়েছেন, তো আপনাদের রিকোয়েস্টটি রাখতেই আজকে তানা বানার কিছু কালেকশন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে একদম সারোয়াস্কি স্টোনের কাজগুলো করা আছে, আর পাথরগুলো পরার সম্ভাবনা কিন্তু থাকবে না, একদম পেটানো। ব্লাউজটা পরে দেখাও আগে, শাড়িটা আঁচলটা দেখে। আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে এটা একদম পেটানো সুতার কাজগুলো থাকবে। আপনারা জানেন যে রূপালয় শাড়িতে কিন্তু পেটানো সুতার কাজগুলো থাকে, আর এগুলো হচ্ছে অরিজিনাল তানাবানা। এই হলোগ্রাম স্টিকার দেখে নিতে হবে, একদম অরিজিনাল তানাবানার মাঝে। আর শাড়িগুলো খুবই সফটের মাঝে হবে, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আঁচলটা থাকছে এই অংশে, বডিটা দেখো এবার। আচ্ছা, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আপনাদের অবশ্যই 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 কেটে নিতে হবে, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না শাড়িগুলো, যার কারণে শাড়িগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো অবশ্যই আপনারা পরার আগে শাড়িটা ব্লাউজ পিসগুলো কেটে নেবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের সাথে যেরকম টার্সেল করা আছে, চারটা, তিনটা, চারটা, পাঁচটা টার্সেল থাকছে সবগুলো শাড়ির সাথে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আঁচলটা থাকছে অংশে। নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন আঁচলে থাকছে অংশটা, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এটা দেখানো হয়নি ব্লাউজটা, ব্লাউজটা দেখি তো, এটার এটা ব্লাউজটা হচ্ছে এইটা। ব্লাউজ পিসটাও কিন্তু একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে এবং পেটানো যে ব্যাক পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এই যে অংশটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে। রূপালয় শাড়ি মানেই পেটানো সুতার কাজগুলো থাকে। আপনারা যে যারা আমাদের কমন কাস্টমার, যারা আমাদের পরিচিত কাস্টমার, তারা কিন্তু সবাই জানেন রূপালয় শাড়ি মানেই ব্যাক পার্টে সুতা থাকে না, কারণ এগুলো আমরা আলাদাভাবে অর্ডার দিয়ে তারপরে করা হয়। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে অংশে। নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা কি কালার? এটা ডিপ সি গ্রিন কালার, একদম ডিপ সি গ্রিন কালারের মাঝে। প্রত্যেকটা শাড়ির সাথে আমাদের যে হলোগ্রাম স্টিকার দেয়া থাকবে, দেখতে পাচ্ছেন এরকম স্টিকার দেয়া থাকবে তানাবানা।
যেগুলো অরিজিনাল সেগুলোর সাথে স্টিকার থাকে, আর যেগুলো রেপ্লিকা বা তানাবানা বলে বিক্রি করে সেগুলোর সাথে কিন্তু কোনো হলোগ্রাম থাকবে না। তো এগুলো একটু দেখে যাচাই করে তারপরে নেবেন। মার্কেট ভরে গেছে কপি তানাবানা দিয়ে। দেশি কিছু টাঙ্গাইলের শাড়ি আছে, ওগুলো দিয়ে কিন্তু তানাবানা বলে সেল করছে। তো যদি আপনাদের বিশ্বাসযোগ্য একটি একটি প্রতিষ্ঠান যদি ভালো লেগে থাকে, কালার কম্বিনেশন ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে অংশে। আচ্ছা, প্রাইসটা বলা হয়নি। খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পাথর সহ যদি নেন সেক্ষেত্রে পড়বে উনতিরিশশো টাকা করে। পাথর সহ শাড়িগুলো যদি নেন উনতিরিশশো টাকা করে পাবেন রূপালয় শপটি থেকে পাথর সহ নিলে। আর পাথর ছাড়া যেগুলো সেগুলো চব্বিশশো টাকা। আজকের ভিডিওতে আমরা পাথর ছাড়া দেখাচ্ছি না, আজকের ভিডিওতে শুধু পাথর সহ দেখাচ্ছি। কিন্তু মনে রাখবেন পাথর ছাড়া যদি চান পাথর ছাড়াও আছে, এটার মাঝে পাথর ছাড়া দিতে পারবো, সেটার দাম চলে আসবে চব্বিশশো টাকা। এবং ওই শাড়িটা দাও। এবং যারা পাথর সহ চাচ্ছেন, মানে এই ভিডিও শাড়িগুলো উনতিরিশশো টাকা দিয়ে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে, একদম রিজনেবল প্রাইজের মাঝে। আর যারা এখন পর্যন্ত এখন পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।